হ্যালো বিয়াস, আসসালামু আলাইকুম। তোমরা কি জানো আমাদের বাঁশবাগানে দুটো বগের বাচ্চা বাচ্চা বেড়াচ্ছে? আজ তোমাদেরকে আমি সে দুটোই দেখাবো। দেখো বন্ধুরা, বগের দুটো ডিমের এ পড়েছে, এখানে একটা পড়েছে আর এখানে একটা পড়েছে। আমি এটি কদিন আগে লক্ষ্য করেছিলাম, এজন্য তোমাদের দেখাতে চলে এলাম। আমি এগুলো লক্ষ্য করার পরে আমি সোজা বাঁশগাছের আগার দিকে তাকাই এবং দেখি দুটো বগের বাসা রয়েছে এবং দুটো বাসার ভিতরে একটি বাসাতে বগের বাচ্চা রয়েছে। সেগুলো আজ তোমাদেরকে আমি দেখাবো। দেখো বন্ধুরা, এপাশে একটি বগের বাচ্চা, তোমরা হয়তো দেখতে পাচ্ছ না, আমি একটু জুম করার চেষ্টা করছি। তাও এই দেখো, এই আমি পরে টিক মার্ক দিয়ে দেখিয়ে দেবো তোমাদেরকে এডিট করার সময়। এখানে একটি বগের বাসা আছে আর আর এখানে একটি বগের বাসা আছে। আমি লক্ষ্য করলাম এই বাসার বাসাটি বগের বাসাটিতে বাচ্চা নাই এবং এই বাসাটিতে বাচ্চা আছে, এজন্য এই দুটো তোমাদেরকে দেখাতে চলে এলাম। বগের বাচ্চা দুটো এখন প্রায় উড়ন্ত হয়ে গেছে। আমি এটা ছোটোবেলা থেকে দেখে আসছি, কিন্তু আমি এটা দুটো পারিনি। আমি কখনো বগের বাচ্চা পারি না এবং যারা পারে তাদেরকে সাবধান করি। একজন আমার চোখের অগোচরে দুটো বগের বাচ্চা পেড়ে নিয়েছিল, তাকে আমি কিছু বলি নাই। দেখো বক ডাকছে এবং এই বগের বাচ্চা দুটো বাঁশ গাছের উপরে হেঁটে বেড়াচ্ছে। এখন হয়তো দেখা যাবে না তারা গাছের ওপরে রয়েছে, কিন্তু আমি দেখতে পাচ্ছি, তোমরা হয়তো ক্যামেরায় দেখতে পাবে না। দেখো, চেষ্টা করো দেখতে পাও কি না। ওই দেখো বাসাটা দেখা যাচ্ছে, দেখা যাবে না, সূর্য লাগছে ক্যামেরায়, তোমরা এখন দেখতে পাবে না। বগের বাচ্চা যখন উড়ন্ত হবে তখন আমি ভিডিও করার চেষ্টা করব। এখন কেবল ডানা গজিয়েছে, পাখনা উঠেছে, তারা বাঁশ গাছের ওপরে হেঁটে হেঁটে বেড়াচ্ছে এবং খাদ্য খাচ্ছে। ভিউয়ার্স, চ্যানেলটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব পাশে থাকো আরও সুন্দর সুন্দর কৃষিভিত্তিক এবং প্রাকৃতিক ভিডিও পেতে। কদিন আগে দেখিয়েছিলাম একটি বাঁশ গাছে, একটি নারকেল গাছে দোয়েল পাখি ডিম পেড়েছে। সেই ভিডিও যদি আপডেট তোমরা পেতে চাও তাহলে আমি কালই আপডেট দিয়ে জানাবো। এখানে দুটো দোয়েল পাখি ডিম পেড়েছিল, এখনও বাচ্চা করেছে কি আমি জানি না। তোমরা যদি দেখতে চাও আমি তোমাদের দেখাবো, কমেন্ট করে জানাবা।